বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক উজ্জ্বল নক্ষত্র। বেগম খালেদা জিয়া তিনি অন্যায়ের সাথে আপোষ করেননি, ন্যায়ের সাথে নিষ্ঠার সাথে লড়ে গিয়েছেন। শেষ বয়সে এসেও জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন। তাকে বলা হয়েছে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য। তিনি বলেছেন, এ দেশ আমার, এ দেশের মানুষ আমার, এ দেশের মা মাটির সাথে মিশে আছে আমার আবেগ, আমার অনুভূতি, আমার ভালোবাসা। উনি ছেড়ে যাননি, উনি জেল খেটেছেন। উনি 5 মে শাপলা চত্বর হেফাজত ইসলামের আন্দোলনে সমর্থন জানিয়েছেন। উনি বিডিআর বিদ্রোহের পর একের পর এক প্রতিবাদ করে গিয়েছেন। দেশের বরেণ্য সেনাদের, যারা দেশপ্রেমিক সেনা ছিল, তাদেরকে নির্বিচারে বিডিআর বিদ্রোহের নাটক সাজিয়ে হত্যা করা হয়েছিল। উনি সেই নেত্রী যিনি জামায়াত ইসলামের একের পর এক নেতাদের যখন ফাঁসি দিচ্ছিল বিচারের নামে অবিচার করে, তখন তিনি প্রতিবাদ করেছিলেন। সেই নেত্রী আজকের দেশের রাজনীতিক একটা অটল অবস্থার সময় তার উপস্থিতি, তার পরামর্শ যে কত জরুরি, সেটা বাংলাদেশের প্রত্যেকটা বরেণ্য রাজনীতিবিদরা খুব ভালো করে জানেন। তিনি আজ অসুস্থ, তার জন্য দোয়া করবেন। তিনি সবসময় ডানপন্থী ছিলেন, তিনি সবসময় ধর্মের পক্ষে ছিলেন, তিনি সবসময় ইসলামের পক্ষে ছিলেন, তিনি সবসময় সত্যের পক্ষে ছিলেন।